দেখেন, রমজান মাসে রোজা না রাখলে কত বড় ক্ষতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে আমরা জানলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। মুস্তাদরাকে হাকিমের মধ্যে হাদিসটা এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন, স্বপ্ন দেখছেন। স্বপ্নের মধ্যে তিনি দেখেন দুইজন ব্যক্তি নবীজির কাছে এসেছেন। এসে নবীজির দুই হাতে দুইজন ধরলেন, দুইজন দুই হাত ধরে নবীজিকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে কোথায় নেওয়া হচ্ছে? আমি পেরেশানি হয়ে গেলাম। এটা কিন্তু স্বপ্নের মধ্যে হচ্ছে। এক পর্যায়ে যেতে যেতে এক পাহাড়ের উপরে ওঠার জন্য নবীজিকে বলা হলো। ওই দুইজন ব্যক্তি নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাহাড়ের উপরে আপনাকে উঠতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এত উঁচু পাহাড় আমি উঠতে পারবো না, আমি সক্ষম না। ওই দুইজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সহযোগী, আপনাকে আমরা সহযোগিতা করব, আপনি উঠা শুরু করুন, পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আমরা সেই গন্তব্যে পৌঁছে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে পাহাড়ে আরোহণ করলেন। পাহাড়ে ওঠার পরে তিনি যেন দূর থেকে একটা চিৎকার শুনছেন, কান্নাকাটির আওয়াজ শুনতে পাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে লক্ষ্য করলেন, তাকিয়ে দেখেন এক শ্রেণীর মানুষদেরকে পা বেঁধে উপর দিকে ঝুলে রাখা হয়েছে, মাথা নিচের দিকে। আল্লাহু আকবার বলেন। দুখানা পা উপরের দিকে ঝুলিয়ে রাখা হয়েছে, আর তার মুখমণ্ডল, তার মাথা নিচের দিকে। শুধু তাই না, তাদের মুখমণ্ডল টেনে টেনে ছেঁড়া হচ্ছে, রক্ত বের হচ্ছে, আর চিৎকার করে কান্নাকাটি করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পেরেশানি হয়ে গেলেন। দরদি নবী, দয়াল নবী, তিনি চিন্তা পড়ে গেলেন, এগুলি কারা? সাথে সাথে প্রশ্ন করলেন, ও আমার ভাইরা, ও আমার সঙ্গী সাথীরা, এরা কোথা থেকে এলো, এরা কারা, এদেরকে কেন এভাবে শাস্তি দেওয়া হচ্ছে, এদের অপরাধটা কি? তখন ওই দুইজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে তারা যারা দুনিয়ার বুকে রোজা না রেখে রমজান মাসে দিনের বেলায় পানাহার করত, খাবার খাইতো। রোজার মাসে রোজা না রেখে তারা আহার করত, খাবার খাইতো। ইফতারের পূর্ব মুহূর্তে কি দুপুর বেলায় তারা পর্দার আড়ালে বসে বসে খাবার খাইতো। অনেক সময় বুক ফুলায় খাবার খাইতো। তারা বলতো রোজা না রাখলে কি হবে, এভাবে তারা অহংকার বশত দিনের বেলায় খাবারও খাইতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে তিনি মর্মাহত হলেন। দুনিয়ার বুকে এমনও মানুষ আছে এই রমজান মাসের মতো মাস পাওয়ার পরেও রোজা রাখবে না। এই জন্য খুব সাবধান, সতর্ক হতে হবে আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন অপরাধীদের দেখে দেখে চেনা যাবে, তাদের চেহারার মধ্যে আলামত থাকবে, তাদের শাস্তির ধরন দেখে দেখে চেনা যাবে এরা দুনিয়ার বুকে কি অপরাধ করেছে, এদের অপরাধগুলি কি, সে অপরাধগুলি তাদের শাস্তি দেখে দেখে বোঝা যাবে। সুদখোরদের দেখলে চেনা যাবে, সুদখোররা এক পাশে যাবে, ঘুষখোররা এক সাইড হয়ে যাবে, জিনাখোররা এক সাইডে চলে যাবে। এভাবে যারা দুনিয়ার বুকে রোজা রাখতো না তাদের শাস্তি হবে ভিন্ন রকম, তাদের আলাদা কাতার হয়ে যাবে। কিয়ামতের ময়দানে এভাবে অপরাধীদেরকে ভাগ ভাগ করে দেওয়া হবে, তাদের অপরাধ দেখে চেনা যাবে কে কোন অপরাধ দুনিয়ার বুকে করেছে, তাদের শাস্তি দেখে চেনা যাবে। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, যে ব্যক্তি এভাবে তাদের অপরাধগুলি যেভাবে কিয়ামতের ময়দানে প্রকাশ পেয়ে যাবে, সাথে সাথে অপরাধীদেরকে মাথার চুল এবং পা ধরে তাদের টানতে টানতে এই কিয়ামতের ময়দানে ঘোরানো হবে। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে ভাই। ভাবছি যে দুনিয়ার সুখ শান্তি হয়তোবা এটা আমাদের স্থায়ী, অনেকে ভাবছে হয়তোবা, অনেকে স্বীকার করে যে না হুজুর, দাওয়াত নিয়ে গেলে বলে যে হুজুর না, অবশ্যই স্বীকার করি জাহান্নাম রয়েছে, জান্নাত রয়েছে, পরকালে শাস্তি রয়েছে, স্বীকার করে, কিন্তু তার মন থেকে আবার দুনিয়ার সায় জাগে, দুনিয়ার সুখ শান্তি তো বড় শান্তি, পরকালে যা হয় হবে। যেমন দাওয়াতের কাছে গেছি, এক ভাই বলছে যে হুজুর আমার এত অপরাধ যে আল্লাহ তাআলা আমি যা করেছি এ তো আমার শাস্তি দিবেই, জাহান্নাম তো দিবেই, আর নামাজ পড়ে কি হবে? দেখেন, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যেমন তিনি শাস্তিদাতা, তেমন তিনি ক্ষমাশীল, তিনি দয়ালু, তিনি রহমান, তিনি রহিম, তিনি গফফার, তিনি সত্তার। বান্দার অপরাধগুলো গোপন করেন তিনি। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তওবা করবে অথবা ঈমান আনবে, এরপরে নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং এই গুনার পরিবর্তে নেকি দ্বারা ভরপুর করে দিবে। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি সুন্দর কথা। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
ওয়াকাল আল্লাহু গাফুরার রহিমা। বিশ্বাস হয় না? আল্লাহ বলছে কি বিশ্বাস হয় না? দেখো তোমার রব হচ্ছে ক্ষমাশীল এবং দয়ালু। এত ক্ষমাশীল যে এই গুনাহ তিনি মাফ করতে পারেন, এত দয়ালু যে এই গুনাহগুলি নেকি দ্বারা পরিবর্তন করতে পারেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমি দাওয়াতের সময় ভাইদেরকে বলেছিলাম, ভাই আসুন, এটাও আপনার জীবনে হয়তোবা শেষ সুযোগ হতে পারে, এরপরে এই সুযোগ আপনার নাও আসতে পারে। কিন্তু ভাইরা আসে নাই, রমজান মাসে রোজা রাখে নাই, নামাজ পড়তে আসে নাই, আফসোস হয় তাদের জন্য। এখন দেখুন, আল্লাহর আইন যদি কোনো ব্যক্তি অবাধ্য হয়, আল্লাহর বিধানকে যদি কোনো ব্যক্তি বুড়ি আঙ্গুলি দেখায়, আল্লাহর বিধান থেকে যদি সরে যায়, তার ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছে দেখেন। দুনিয়া সুখ শান্তি মনে করে যে খুব চাকচিক্য এবং এটা স্থায়ী, কতটুকু স্থায়ী এখন দেখেন আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার বিধানকে দূরে ফেলে রাখবে, আমার বিধান থেকে মুখ ফিরায় নেবে, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির, আমার ফরজ বিধান, আমার আয়াত, আমার বিধি বিধান সংক্রান্ত বিষয় থেকে যারা মুখ ফেরায় নেবে, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, তাদের দুনিয়ার জীবনটা আমি করে দিব সংকীর্ণময়, সংকীর্ণময় করে দিব জীবনটা, দুনিয়ার জীবন যাপনটাকে একেবারে সংকীর্ণময় হয়ে যাবে। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এবং কিয়ামতের দিন ওই সকল ব্যক্তিদেরকে আমি অন্ধ করে ওঠাবো। বলেন নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলুন নাউজুবিল্লাহ। শাস্তি দুইটি, কয়টি? দুইটি। অপরাধ হচ্ছে একটা, শাস্তি দুইটা। অপরাধ কি? আল্লাহর বিধানকে তারা মানে নাই, আমলে আনে নাই, আল্লাহর বিধান থেকে মুখ ফিরায় নিল। দাওয়াতি কাজে গেলাম, দাওয়াত দিলাম, দাওয়াতকে গ্রহণ করলো না, মুখ ফিরায় নিল, চিন্তা করলো হুজুর চলে গেলে পরে আর কে আসে, আমি এরপরে তো মসজিদে না গেলে আমার তো আর ডাকতে আসবে না। এই যে আল্লাহর বিধান থেকে মুখ ফেরায় নিল, ও সকল ভাইদেরকে বলবো, ভাইরা আমার, আমি আমার নিজের দাওয়াত দেয়নি, দাওয়াত দিয়েছি কার? দাওয়াত দিয়েছি কার?
আমি তো বলেছি দাওয়াত দেওয়ার সময়, এই দাওয়াত কিন্তু জামাত ইসলামের পক্ষ থেকে না, আওয়ামী লীগের পক্ষ থেকে না, বিএনপির পক্ষ থেকে না, তাবলিগ জামাতের পক্ষ থেকে না, কোন ইসলামী দলের পক্ষ থেকে না, এভাবে কোনো তরিকাপন্থী কোনো পীর মাশায়েখদের পক্ষ থেকে এই দাওয়াত না। এই দাওয়াতটা হচ্ছে সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহর মসজিদের দাওয়াত। সুবহানাল্লাহ। এত সুন্দরভাবে বোঝানোর পরে যে ব্যক্তিরা আসলো না, এখন বুঝতে হবে এই ব্যক্তিরা কোন দলের পরে রাগ না, বরং আল্লাহর বিধানকে অমান্য করেছে। ঠিক কিনা বলেন? আল্লাহর বিধানকে তারা অমান্য করেছে, মুখ ফেরায় নিয়েছে। আল্লাহ তাআলা এখন তাদের ব্যাপারে কি বলেন দেখেন, ওমান আ'রাদা, তারা মুখ ফিরিয়ে নিল, আন যিকরি, আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে, আমার দিন থেকে, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, আমি তাদের জীবনটাকে সংকীর্ণময় করে দিব। বলেন নাউজুবিল্লাহ। এখন প্রশ্ন হতে পারে সংকীর্ণ কেমন? এখানে তাফসিরের মধ্যে যতগুলি তাফসির দেখেছি আমি, অধিকাংশ তাফসিরের মধ্যে মত দিয়েছে দুইটি। প্রথম নম্বর মত হলো দুনিয়ার জীবন সংকীর্ণময় বলতে আল্লাহ তাআলা তাদের জীবনটাকে এত সংকীর্ণ করে দিবেন, দুনিয়ার সুখ শান্তি তারা ভোগ করতে পারবে না। স্ত্রী হবে অবাধ্য, সারাদিন গন্ডগোল হট্টগোল মারামারি কাটাকাটি চলতেই থাকবে, আছে কি নাই? সন্তান হবে অবাধ্য, কোটি কোটি টাকার মালিক, মনে করছে সুখ শান্তি দুনিয়ায় ভোগ করতে পারবো, 5টা সন্তান 10টা সন্তান থাকতেও পারে, সবগুলো বিশেষ করা হতে পারে। তুমি আল্লাহর আইনকে অমান্য করবে, একটা সন্তান তোমার অবাধ্য হয়ে গেলেই দুনিয়ার সুখ বলতে আর সুখ থাকে না। ঠিক কিনা বলেন? জোরে বলুন, ঠিক কিনা? একটা সন্তান অবাধ্য হয়ে গেল, আপনার জীবন বরবাদ, সারাদিন তার নিয়ে চিন্তা, আপনার বাবা মা আপনার বিপক্ষে চলে যায়, আপনার শ্বশুরবাড়ির সম্পর্ক নাই, আপনার আপন ভাই আপনার বিরোধী, আপনার চাচা, আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, এভাবে দেখা যাচ্ছে একের পরে এক ঝামেলা, রোগ শোক বালা মুসিবত আছে কি নাই? দুনিয়ার সুখ শান্তি বলতে কিছুই পাবে না। অথচ এই দুনিয়ার বুকে ভ্যান চালায়, রিক্সা চালায়, দিন মজুরি, আল্লাহর ইবাদত করে চলে, ওই ব্যক্তি যে প্রশান্তি পায়, কোটিপতিও সেই প্রশান্তি পায় না। ঠিক কিনা? এই শান্তি দেওয়ার মালিককে আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি আমার বিধান থেকে মুখ ফেরায় নেবে, ওই ব্যক্তির জন্য আমি দুনিয়ার জীবনটাকে সংকীর্ণময় করে দিব।
সুখ শান্তি দেওয়ার মালিক কে? জোরে বলুন কে? সে আল্লাহ তাআলার আইন না মেনে আপনি কেমনে আল্লাহ থেকে সুখ চান? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল গিনা গিনা নফস, আত্মার ধনী প্রকৃত ধনী। অর্থ সম্পদ সুখ আনে না। এখানে আপনারা যারা উপস্থিত আছেন, যে সকল মুসল্লিরা, এখানে অনেক ব্যক্তি আছেন, আজকে সকালবেলায় আপনি জোনে না গেলে আপনার দিন চলতো না, সারাদিন কাজ করে এখন জুমার নামাজ পড়তে আসছেন। আর এই গ্রামে অনেক মানুষ রয়েছে, আজকে না এক মাস বসে খাবে তবুও তার দিন চলবে, কিন্তু মনের শান্তি নাই। ঠিক কিনা বলেন? মনের শান্তি নাই। কিন্তু আপনি যে শান্তি পাচ্ছেন এখানে, এই দুনিয়ার শান্তি, এটা হচ্ছে ইমানদারের জন্য প্রশান্তি, আত্মার ধনী প্রকৃত ধনী। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা যা আসছে, এই সংকীর্ণময় জীবন বলতে কি বলা হচ্ছে? অধিকাংশ মুফাসসির এই মতটাকে প্রাধান্য দিয়েছেন, সেটি হলো কবরের জীবনকে বোঝানো হয়েছে। এ ব্যাপারে অনেকগুলি হাদিসও প্রমাণ করে যে কবরের জীবনটাকে কাফেরদের জন্য, বেঈমানদের জন্য একেবারে সংকীর্ণ হয়ে যাবে। কবরে লাশ রাখার সাথে সাথে দুই পাশের মাটি ধাক্কা দিবে, এক পাঁজর আর এক পাঁজরের মধ্যে ঢুকে যাবে, চিৎকার মেরে চিৎকার মেরে কান্নাকাটি করবে, কিন্তু এই কান্নাকাটি দুনিয়ার কোনো মানুষ শুনবে না। শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বেঈমানকে কবরে রাখা হয়, সাথে সাথে 99টা সাপ বিচ্ছু এসে ওই ব্যক্তিকে ধর্ষণ করতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। কবরে রাখার সাথে সাথে 99টি সাপ বিচ্ছু চলে আসবে, ধ্বংসন করবে, কামড় দিবে, কষ্ট দিবে। শুনলে অবাক হবেন, 99টি সাপ বিচ্ছু শুধু তাই না, এক একটা সাপ বিচ্ছুর মাথা হবে 7টা করে। আল্লাহু আকবার বলেন। বাঁচার কোনো উপায় নাই। হিসাব করলে দেখা যায় 693টি মাথা একটা মানুষকে কামড় দিবে। কয়দিন? একদিন না দুই দিন? কিয়ামত পর্যন্ত এই শাস্তি হতে থাকবে। আবার কিয়ামতের ময়দানে বিচার হবে, কি হবে? মাথা এবং পা ধরে টানতে টানতে নিয়ে যাবে। এরপরে বিচার হবে, জাহান্নাম তো রয়েছে, পেটের মধ্যে আগুন দেওয়া হবে, আগুনের পেট হবে, খাবার দেওয়া হবে নাড়ি পুড়ি, পচা নাড়ি পুড়ি। এই নাড়ি ভুড়ি, পচা নাড়ি ভুড়ি তার খাওয়ানো হবে। খা, কত খাবি খা, দুনিয়ার বুকে খেয়েছিস আজকে খা। এই জন্য ভাই আমার সতর্ক হতে হবে। দুনিয়ার বুকে যদি আপনার ডায়াবেটিস হতো, সারাদিন না খেয়ে থাকতে বলতো ডাক্তার, ঠিকই থাকতেন, ঠিক কিনা?
আমরা এক্ষেত্রে পারি ভালো, আমরা এক্ষেত্রে ডাক্তার যদি বলে যে এইটা করতে হবে, মাশাআল্লাহ আমরা আছি। ইমাম সাহেব আলেম ওলামা কোরআন থেকে বলেছে, আল্লাহর কথা বলেছে, চিন্তা হয় যে আসলে আমার শরীরে কি মানাবে কি মানাবে না, <laughs> ঠিক কিনা বলেন? এখানে একটু অজুহাত খোঁজার চেষ্টা করে। তবে হ্যাঁ, আমি ঢালো হয়ে বলছি না, রোজা রাখার আল্লাহ তাআলা যেভাবে বিধান করেছেন সকলের উপরে, আবার রোজা কিছু কিছু মানুষ না রাখলেও সুযোগটা দেওয়া হয়েছে।